যশোর শিক্ষা বোর্ডের শিক্ষার্থী ১,২৪,১৪৮ জন। সারা দেশের ন্যায় যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে শুরু হয়েছে এইচএসসি পরীক্ষা। এবছর যশোর শিক্ষা বোর্ডের অধীনে ২৩০টি কেন্দ্র থেকে পরীক্ষায় অংশ নিয়েছে ১,২৪,১৪৮ জন শিক্ষার্থী, যা গত বছরের তুলনায় ১৩,৭৯৩ জন বেশি। গত বছর পরীক্ষায় অংশ নিয়েছিল ১,১০,৩৫৫ জন শিক্ষার্থী। প্রস্তুতির জন্য সময় কম পেলেও পরীক্ষা নিয়ে আশাবাদী শিক্ষার্থীগণ। তবে অসন্তুষ্টি প্রকাশ করেছে অভিভাবকরা। এদিকে বোর্ড কর্তৃপক্ষ বলেছে, সময় কম পেলেও শর্ট সিলেবাসের কারণে কোনো রকম সমস্যাই হবে না। শিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, খুলনা বিভাগের ১০ জেলার ৫৭৪টি কলেজ থেকে ১,২৪,১৪৮ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে ছাত্র ৬৬,৮৭৮ জন ও ছাত্রী ৬২,২৭০ জন। এর মধ্যে মানবিক বিভাগের শিক্ষার্থী ৮৫,৭৫২ জন, বিজ্ঞান বিভাগের ২৩,২১৬ জন, বাণিজ্য বিভাগের ১৫,১৮০ জন। এছাড়া এবছর ১৫ জন প্রতিবন্ধী শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে, যার মধ্যে ২০ জন শিক্ষার্থী স্মৃতিলেখক সহ ২০ মিনিট অতিরিক্ত সময় পাবে এবং বাকিরা ৩০ মিনিট অতিরিক্ত সময় পাবেন। এর পাশাপাশি কারাগার থেকে ৪ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। পরীক্ষা দিতে আশাবাদী তারা। এদিকে যশোর শিক্ষা চেয়ারম্যান প্রফেসর মার্জিনা আক্তার বলেন, নকলমুক্ত সুষ্ঠু পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। তাছাড়া শিক্ষার্থীরা এবছর সময় কিছুটা কম পেলেও কোনো রকম সমস্যা হবে না।
আর আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা ১১৫ জন। তার ভিতরে যারা অন্যের মাধ্যমে পরীক্ষা দিবে, শ্রুতি লেখক নিবে, তারা সময় পাবে ২০ মিনিট। আর যারা নিজে লিখবে, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, তারা সময় পাবে ৩০ মিনিট। আর কেন্দ্র পরিবর্তন হয়েছে আমাদের ২৪ জনের, আর কারাগারে পরীক্ষা দিচ্ছে ৪ জন। আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে সকাল ১০টা থেকে। আমাদের সমস্ত কেন্দ্রেই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষা পরিচালিত হচ্ছে।
নেই।
হ্যাঁ, নকল মুক্ত পরিবেশে পরীক্ষা হবে এবং নকল করার কোনো সুযোগ নেই, অসদুপায় অবলম্বন করার কোনো সুযোগ নেই। আমাদের ভিজিলেন্স টিম আছে, আমরা ১৩টি ভিজিলেন্স টিম গঠন করেছি বিভিন্ন এই ১০টি জেলার জন্য, তারা থাকবে। আর আমরা বোর্ডের টিম তো আছি।
কখনো যদি কোনো কেন্দ্রে সমস্যা হয়, আমরা দ্রুত সেখানে ব্যবস্থা নেব, দ্রুত সেখানে পৌঁছায় দেব। তারা সময় কম পেয়েছে, তাদের প্রস্তুতি ভালো না, আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নেই। আমরা জানি তারা সুন্দরভাবে পড়াশোনা করেছে এবং সুন্দরভাবেই পরীক্ষা দিবে।